তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Ujjwal fishing video তরফ থেকে এক নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা আজকেও কিন্তু একটা আপডেট দেবো বলেই চলে এসেছি। এই যে পেছনের যে পুকুরটা দেখা, এটা হলো সেই দয়াল পুকুর। এটা কিন্তু আজকে থেকে হাত ছিপের পাঁচ চালু হয়েছে। তো আজকে প্রথম দিনে মোটামুটি বাইশ চব্বিশটা সিট হয়েছে। তো সবাই মোটামুটি টুকটাক মাছ পেয়েছে, তো সেগুলো তো দেখাবোই। আর আজকে আমরা দুইজন কিন্তু মোটামুটি তিনটে বাজে এখন এসেছি, আমরাও টুকটাক একটু মাছ ধরবো, যে কেমন মাছ খাচ্ছে সেটাও দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকবেন, মজা ঠিক হবেই। ভাই ভাই কিন্তু টপে টপে কি ধরবে, রুই মাছ, আর আমি কিন্তু শিখি কই সব ধরবো, তো মজা কিন্তু হবে।
রুই মাছ, রুই। যারাতে ক্যামেরা আছে সে তেলাপিয়া।
আর পেয়েছ হ্যাঁ, সবই ধরা হবে, মানে একটা জমি আনন্দ হবে। হাত ছুঁয়ে কিন্তু একটা আনন্দ অন্য অন্য লেভেলের হয়। তো চলুন আমরা মাছ ধরা শুরু করি। তো চলো ছিপ বার করো।
এই মুখে বলবি বাদাম খোলের টোপ, আর ফেলবি এসে কে তুই কি কথাবার্তা ভাই ভাই কই তোর তোর এক নম্বর ভাই। কথা শুরু, আমি এই টোপ দিলাম, মন মতন সুন্দর করে দিলাম। রুই মাছের নাম নিয়ে টোপে টোপে শুধু রুই, গৌতমদার পুকুরের।
বন্ধুরা ওরা কিন্তু দুজনে দুটো ছিপ নিয়ে চলে গেছে মাছ ধরতে। ওদিকে গোপাল কেঁচো দিয়ে ধরবে তেলাপিয়া, আর এদিকে বিশ্ব ভাই রুই মাছ ধরার চেষ্টা করবে। তো আমিও একটা ছিপ এনেছি, তো আমিও একটু মাছ ধরবো। তো মাছ হলে অবশ্যই দেখাবো। তো ভাই আমার ছিপটা একটু বার কর। বন্ধুরা আমার প্রথম টোপাই কিন্তু একটা বড় একদম দেশি, এটাকে তেলাপিয়াই বলে পুরো, এটা কিন্তু লাইলন টিকা না। তো ভাই গোপাল রাখ রাখ রাখ, এখন ধরতে হবে বেশ কটা। আস্তে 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 গোপাল ভাই খেলাচ্ছে। ভাই তুই একটু ক্যামেরাটা ধর, আমি তুলছি, না মালটা চলে যাবে।
শোনা যাবে না, ধরে নেন, হাতে ধরে নেন, বড় আছে। নারকেল পাতা যখন দেখিস খুলেই গেল।
কালো মাল এদিকে নিয়ে একদম ঠিক আছে রাখ। মাছে খাচ্ছে দেখুন, তো টানলেই বাঁধবে। এ খাওয়াটা দেখুন।
কাকা মাছ হয়েছে কাকা?
তেলাপিয়া হয়েছে আমার।
তেলাপিয়া কই মাছটা কোথায় তোমার? এইটাই না ওইটাই? এই জালে দেখছি, একটু দেখছি। হ্যাঁ, এ বাবা, তো নেটে বেঁধে গেছে তো। ওই তো কাকা, তো
ভালোই হয়েছে তো।
উঁচু কর, একটু উঁচু কর।
দাদা জাল বেঁধে আছে এখানে। এই
এই দেখুন, মোটামুটি হাফ বেলা এটা, তাই তো?
রুই আছে,
হাফ টাইমে আমরা এসেছি, তো এখনও তো টাইম আছে।
হাফ টাইমে টিফিন টিফিন টাইমে এই মাছ ধরেছে। রুই আছে, সালকিয়া আছে।
দাদা কোথা থেকে এসেছে দাদা?
মাটকল থেকে।
তো মাছ খাচ্ছে?
মোটামুটি দু একটা তেলাপিয়া পেয়েছি।
রুই টুই হয়েছে একটা?
না।
বড় ভাই মাছ হয়েছে?
তো ওই তো মাছ দেখলা তো।
ও দুটো সিটে নাকি এটা? ও
তিনজনের দুটোই।
কাকা কেমন হচ্ছে?
হ্যাঁ কাকা, আমি তো সবাই আসলুম।
মজা তো মজা, হাত ছিপে মাছ।
হুম,
দেখো স্যার মাছ হচ্ছে স্যার? কই নেট কই, কি মাছ ধরলে দেখি একটু
মাছ হয়েছে ওই ছিপে চলে যা।
দেখাও না তোমার কি হয়েছে একটু। এই যে
সব দিকে তুলি জালটা না না তুলি ক্লিয়ার হবে। এটা মনে হয় সেট পুরো ছিপ টিপ সব এক ছিপ কি আর সেট মনে হয়।
স্যার মাছ হয়েছে স্যার?
হয়েছে,
কেমন মজা লাগে বলুন হাত ছিপে?
দারুণ। আমি হাতছিপের পাশেই যাই,
হ্যাঁ দাদা কোথা থেকে এসেছেন?
আমার এখানেই বাড়ি,
ও তো ঘরের লোক তাই তো?
কাছাকাছি।
ঠিক আছে, কি মাছ হয়েছে মোটামুটি হয়েছে?
রুই মাছ সেরকম হয় না, একটা আমেরিকান রুই হয়েছে, আর বাকি সব ওই মনোপিয়া তেলাপিয়া।
আচ্ছা ধন্যবাদ। ধরুন বড় ভাই মাছ হয়েছে?
খাওয়ার মাছটা হয়েছে।
খাওয়ার মাছ হয়েছে? যাক মজা হলেই হবে, হাত ছিপে মানে মজা। তুমি কোথায় চল
জিও মাছ হয়েছে।
দাদা? মাছ হয়েছে দাদা? রুই বড় মোটামুটি। কই মাছটা কোথায় দেখানো যাবে? এই তো বেশ দারুণ মাছ হয়েছে। বাহ বড় সাইজ তো, মোটামুটি দুটোই তো কেজি দুয়েক হবে, দেড় দু কেজি হবে।
কি মাছ রুই?
হ্যাঁ রুই বেশ বড়। হ্যাঁ ঠিক আছে লাগিয়ে দিন।
যা সুন্দর সুন্দর সুন্দর।
কাকা কোথার থেকে এসেছেন? বিড়া। যাক আনন্দ পেয়েছেন তো মাছ ধরে? দিও কাকা মাছ ধরে ফেলেছে একটা।
ইলিশ মাছ।
মাল ধরেছি, ইলিশ দুটো একটু সাইজের ধরেছে।
এই
কি হলো?
না না তারপর তো নিয়ে আসবি।
হ্যাঁ,
টানে টানে মাছ,
আজ মাছ খাচ্ছে না তাই কাকা।
মাছ হচ্ছে না।
না গো, ছোট মাছের মতো না, ছোট মাছের প্রচুর উপায়।
ও ও কাকা কত দূরে ফেলেছে।
বঞ্চিত। হ্যাঁ ও ভিআইপি সিট আছে।
হ্যাঁ
এই এখানে ইয়ে দিস না মাটি বঞ্চিত।
হ্যাঁ, রুই টুই হয়নি কেন?
রুই হয়েছে, ওই তো ওই নেটে হয়েছে, আমার একটা হয়েছে। এই
বাবা, হাত ছিপের তো বিশাল হাত ছিপ সব। ঠিক আছে দাদা, কোথার থেকে এসেছো দাদা? হ্যাঁ, কোথা? বারাসাত। মাছ হয়েছে? মজা লাগছে মাছ ধরতে? হাত ছিপে মজা লাগে মাছ ধরতে? আমার কিন্তু ফেভারিট হাত ছিপ। মাছটা একটু তোল দেখি কি মাছ পেয়েছে দাদা। ও ঠিক আছে ঠিক আছে, ভালোই ভালো।
চান করাস না বাবা, চা চান করাস না।
ও কত কাকা মাছ হয়েছে?
বিশাল আছে, বিশাল আছে। চারা করে চারা চারা এ কি লারেন টিকার বাচ্চা। এইদিকে গিয়ে তোর সাথে দুটো কথা আছে।
এইগুলোই তো, এই মাছই তো বাদ। হাত ছিপে কি মাছ বাঁধবে? মাছ বাঁধলেই হলো হাত ছিপে।
তোমার সেই আবার তোমার পার্ক কোন দিক বলে দিনি?
আবল তাবল পার্ক এখন বন্ধ আছে।
আবল তাবল পর কোথায় ওটা?
এটা হলো লেক টাউন,
দেখতাম না, এটা বাঙুর।
বাঙুর। বাঙুর
বাংলা।
মাছ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথার থেকে এনেছো?
হ্যাঁ
কোথার থেকে এনেছো?
ঠাকুর তো মা মাছের পিকনিকে পারবে
মধ্যম
মধ্যম গ্রাম। ঠিক আছে
ও লোক যা টান
কাকা, মাছ হয়েছে?
মোটামুটি।
কোথার থেকে এনেছো?
আর বিরাটে।
বাহ, এই বয়সেও দেখতে পাচ্ছি তোমার হাত ছিপের মজা লাগে তোমারও।
হ্যাঁ, এই তো আর কি করবো বলো, টাইম পাস।
টাইম পাস না, এটা একটা নেশা।
নেশা।
ঠিক আছে, আমরা টাইম পাস করি না, আমরা এটা আমাদের বিরাট নেশা।
নেশা নেশা, এটা হলো সত্যিকারের নেশা, বুঝতে পেরেছো?
ঠিক আছে, ধরো জিও কাকা, বড় বড় রুই মাছ ধরো।
হ্যাঁ।
টোপে টোপে মাছ দাদা, টোপে টোপে মাছ।
একটা না হাতে ধরে রাখা যাবে না, ওরকম ওরকম রেখে রেখেই ধরতে হবে, বুঝলি? চল মোটামুটি খারাপ নয়, একটা না হাতে এরকম ধরে রাখতে যাবে না, বুঝলি?
যাক, হয়েছে মাছ হয়েছে? হ্যাঁ, হলেই ভালো।
একটা না হাতে ধরে রেখে যাবো।
চাচা মাছ হয়েছে? কোথার থেকে এনেছেন দাদা? বারাসাত। সবাই সব শিকারি তো বেশিরভাগ শিকারি দেখছি বারাসাত মধ্যমগ্রাম।
হাতি বাগানের বাড়ার সাথে তোর ওই সম্রাটের সম্রাটের দোকান।
দাদা কোথার থেকে এনেছেন দাদাটা? বারাসাত। দাদা মাছ হয়েছে?
বড় মাছ পেয়েছেন দাদা?
রুটি হয়েছে? এক ধরুন, ঠিক আছে।
যাওয়া দিয়ে থাকলে পুকুরে
আমার তো দুটো হয়েছে বুঝলি।
এই মাছ তো একদম ছোট মাছ হয়েছে,
হ্যাঁ তারা মুখ আলগা করে দেখতে সুবিধা হয়নি।
দয়াল পুকুরের তেলাপিয়া, বাড়ি গিয়ে ভাজবে আর খাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
কতটা হবে?
কিলো আট টাকা হবে।
যাই হোক ঠিক আছে। দাদাদের মাছটা একটু দেখাই। কোথা থেকে এসেছো তোমরা? দা বারাসাত।
বারাসাত।
দেখি একটুখানি নেটটা ফাঁকা করো। এই তো টুকটাক বড় মাছ একটা পেয়েছে, যাই হোক। কিন্তু আজকে রুই মাছের চাপটা কম, এখানে একটা আছে, ওইখানে একটা আছে, আর ওইদিকে দুটো রুই পেয়েছে, কেজি দুয়েক হবে।
একটা রুই হয়েছে। হুম,
তা মোটামুটি কতটা হয়েছে উঁচু করো একটু আন্দাজ?
ছ কেজির মতো হবে।
ছ কেজি, ঠিক আছে। তো গৌতম দা, আজকে তো মোটামুটি বেশ কজন বসেছিল মাছ ধরতে, তা তারা তাদের সবার নেটই আমি দেখলাম টুকটাক মাছ পেয়েছে। তো এরপরে আগামী আবার কবে
আগামী রোববার, রোববার আর বৃহস্পতিবার করে চলবে এখন।
মাছ চলবে তাই তো?
হুম হুম।
তো মোটামুটি আর কি মাছ পরে ছাড়বে?
হ্যাঁ, মাছ তো পড়বে।
মাছও পড়বে বলছে। তো তো মোটামুটি সন্ধে তো হয়ে গেছে, আমরাও এসেছিলাম, বেশ কটা মাছ তো ধরেছি, দেখলেন লাইলন টিকা, একটা রুই মাছ হয়েছিল তো তুলতে পারিনি, সে ছিঁড়ে পুড়ে চলে গেছে। তো ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এই দয়াল পুকুরে মাছ ধরতে আসবেন তারা অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবেন। কিন্তু বন্ধুরা আপনারা জেনে বুঝেই আসবেন, আমি কিন্তু বলছি না যে আপনি আসুন মাছ ভর্তি হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। মাছ কিন্তু এখন শীতকালে সেরকম খায় না, বুঝে শুনেই আপনাকে আসতে হবে।